আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়ে গেলাম আরেকটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে পার্ট 3। এর আগে দুইটা ভিডিও দিয়েছিলাম আমাদের এই গোডাউনটা, যেটা আমাদের নির্মিত হচ্ছে আশুলিয়াতে। আমাদের আসলেও মাঝখানে অনেকগুলা কাজের কারণে ভিডিও রীতিমতো দেওয়া যায় না, দিতে পারতেছিলাম না। এর মধ্যেও আমাদের আরও দুইটা বাড়ি হয়ে গেছে, একটা হচ্ছে মুন্সিগঞ্জে আর একটা নেত্রকোনায়। সো স্টেপ বাই স্টেপ আমরা ভিডিওগুলো দিব। আমাদের যদি ভিডিও দিতে অনেক দেরি হয়, আমরা সময় মতো ভিডিওগুলো দিতে পারি না ব্যস্ততার কারণে। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন যে বাড়িটা, অ্যাকচুয়ালি বাড়ি না, এটা গোডাউনটা। আমরা তৈরি করেছি ফেয়ার ফেস ওয়াল দিয়ে। এটা আমরা আগের ভিডিওতে বলেছি, আসলে তেমন করে এটার ব্যাপারে বলার কিছু নাই। আর ওই ভিডিওতে দেখিয়েছিলাম আমরা শুধু ওয়ালগুলো হয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছেন আপনারা এখানে ফুল চালের যে কাজটা, এটা হয়ে গেছে। এখানে চালগুলা কমপ্লিট করা হয়েছে। আমরা এখানে ইউজ করেছি প্রোফাইল শিট, যেটা হচ্ছে একদম সিঙ্গেল পিসের 31 ফিট লেন্থ ইউজ করা হয়েছে। আর মাঝখানে আমরা ইউজ করেছি যাতে গোডাউনের ভিতরে আলো প্রবেশ করে, যেন ফাইবার ইউজ করা হয়েছে, ফাইবার শিট করে ইউজ করে দিনের বেলা যাতে পর্যাপ্ত পরিমাণের আলো থাকে, লাইট জ্বালানো না লাগে এই জন্যে। আর নিচে আমরা ইউজ করি হচ্ছে 6 মিলি টিফুম ইনসুলেশন আর কি, যেটা হচ্ছে গিয়ে আপনার ভিতরের গোডাউনটা যাতে ঠান্ডা রাখে এটার ব্যবস্থা করবে। আমাদের এখানে আরও কাজ বাকি রয়ে গেছে, অনেকগুলো কাজ। আমরা এখানে এটার জন্য একটা গেট বানাবো। তারপর আমাদের যে ম্যাটেরিয়াল আছে এটা দিয়ে আমরা ফ্লোর করব, কারণ আমরা এখন ফ্লোরের কাজও করে থাকি। তো যে ম্যাটেরিয়ালটা সেটা ফ্লোরে দিয়ে নর্মালি যেভাবে ব্রিকের সোলিং করে উপরে একটা দেওয়া হয়, আপনার এই সিসি করে দেওয়া হয়, ওইভাবে করে দিব। আমরা এখানেও সেম প্যাটার্ন করে দিব। আপনাদের ফুল ভিডিওটা দেখাবো, কমপ্লিট হওয়া পর্যন্ত আমরা ভিডিওগুলো দিতে থাকবো ইনশাল্লাহ। আর আমাদেরকে অনেকেই বলে যে আমাদের ফোন নাম্বার বন্ধ থাকে। আসলে আমরা ইচ্ছা করে ফোন নাম্বারটা বন্ধ রেখে হোয়াটসঅ্যাপ চালু রাখছি, কারণ অনেকেই আপনার রাতে 2টা 3টা বাজে হচ্ছে ফোন করেছে। আমরা আসলে তখন তো ফোন দেওয়াটা সম্ভব হয় না, এই জন্যই সবসময়ের জন্য ফোন বন্ধ রাখি। রাতের বেলাও আমরা হোয়াটসঅ্যাপটাও বন্ধ রাখি, শুধু হচ্ছে আপনার যারা মেসেজ দেয় মেসেজগুলো পরে আমরা রিপ্লাই দিয়ে থাকি এগুলার। আর একটা বিষয় হচ্ছে আমাদের হচ্ছে নতুন কিছু প্রোডাকশন হয়েছে আমাদের নতুন, যেটা হচ্ছে আমরা নেক্সট একটা ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে আমাদের ওয়ালটার সাইজ চেঞ্জ হয়েছে, মানে এখন আমাদের ওয়ালটা আছে 1 ফিট বাই 6 ফিট। তো আমরা এখন নতুন একটা ওয়ালের মোল্ড নিয়ে এসেছি, যেটা হচ্ছে গিয়ে আপনার 6 ফিট 3 ইঞ্চি আর এদিকে হচ্ছে 19 ইঞ্চি। সো এটা অনেক বড় বড় ওয়াল, আর এটার ফিনিশিং লেভেলটা এইগুলার চেয়ে আরও বেটার। আর এটা হচ্ছে মূলত আমরা করতেছি আপনার এটার পেইন্ট মানে সাথেই করা থাকবে। নর্মালি যেমন পেভমেন্ট টাইলসে রং দেওয়া থাকে, তো ওইরকমই আমরা করব, রং সহ আমরা করে দিব, যাতে কাস্টমার এটা নিয়ে ইনস্টলেশন করার পরে রং করা না লাগে। আর শুধু ভিতরের সাইডটাতে হচ্ছে প্লাস্টার করে রং করা লাগবে, বাইরের সাইডে কোনো রং টং করা লাগবে না। তো আমরা যেই এখন এখানে যে বাড়িটা গোডাউনটা করেছি, এটাতে তো আমরা ফেয়ার ফেস ইউজ করছি, কোনো ডিজাইন নেই, দুই পাশেই হচ্ছে গিয়ে একদম প্লেন স্মুথ ফিনিশিং। আপনারা শুধু যে লাইনগুলো দেখতে পাচ্ছেন, এই লাইনগুলোতে আমরা পয়েন্টিং করে দেওয়া হয়েছে। এটাতে কাস্টমার কোনো রং করবে না, এটাতে ক্লিয়ার সিলার মেরে রাখবে যাতে ফেয়ার ফেস এটা থাকে। আর আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে, অনেক সময় আমরা দেখি হচ্ছে ইউটিউবে কমেন্টস করেন, কমেন্টসে রিপ্লাই দিতে দেরি হয়ে যায়, তো আমরা আসলে দিতে পারি না। তো আপনাদের সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের জন্য ভালো হয়, আমরা হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিতে পারি। আর আমাদের